হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে তোমাদের বৌদি একটু মাংস রান্না করছে, তো কেমন করছে একটু দেখে নাও। প্রথমে কড়াতে তেল দিয়ে একটু গরম মশলা থেতো করে তাতে রসুন বাটা, আদা বাটা দিয়ে নাড়া চলছে। তারপরে গোটা পেঁয়াজ কুচোনো সেটা দেয়া হলো। তারপরে একটুখানি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবং টমেটো দিয়ে মিক্সচারটিকে ভালোভাবে কষানো চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে সমস্ত উপকরণকে নেড়ে কষে নিতে হবে। তারপরে নুন হলুদ দিয়ে মাখানো মাংসগুলোকে দিয়ে দিয়ে আবার কষতে হবে। মাংসটা ঠিকমতো কষানো হয়ে গেলে তখন ভেজে রাখা আলু দিয়ে দিতে হবে। তারপরে আবার নাড়তে হবে কিছুক্ষণ। এইভাবে সংমিশ্রণটাকে নাড়তে থাকলে জল ছেড়ে দেবে এবং তারপর কিছুটা গরম জল দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে একটু কষাতে হবে, করতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে কসুরি মেথি ছড়িয়ে দিলে তৈরি আমাদের মাংসের ঝোল গরম গরম। আপনারা পাশে থাকুন।